জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাকির খানের আগমন, জাকির খানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। জাকির খানের ভয় নাই। জাকির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাকির ভাইয়ের আগমন।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ওই জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাকির খানের আগমন, জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকে আমরা অনেক আনন্দিত, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমাদের প্রিয় নেতা, নারায়ণগঞ্জের আপামর জনগণের নেতা, জননেতা জাকির খান সাহেব আজকে জনগণের মাঝে ফিরে আসছে, তার পরিবারের কাছে ফিরে আসছে। আমরা অনেক উচ্ছ্বসিত এবং মহান আল্লাহ দরবারে লক্ষ কোটি শুক্রিয়া। আমরা অনেক উচ্ছ্বসিত, আমরা যেন জাকির খান বের হয়ে নারায়ণগঞ্জবাসীকে সাথে নিয়ে সুন্দরভাবে সুন্দর আগামী দিনের সুন্দর নারায়ণগঞ্জ গড়তে পারে, এই আহ্বান ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আমাদের জনপ্রিয় নেতা জাকির খান সাহেব এখন সবাইকে নিয়ে কাজ করবে, অতীতের থেকে শিক্ষা নিয়ে বর্তমানে এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে সবাইকে সাথে নিয়ে পরিচ্ছন্ন নারায়ণগঞ্জ গড়ার জন্য তিনি কাজ করবেন।
আনন্দের শেষ বলতে আজকে কোনো কথা নেই। আজকে 22 বছর পরে নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের প্রাণপুরুষ, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, জননেতা জনাব জাকির খান সাহেব একটি বানোয়াট মিথ্যা মামলা থেকে আজকে কারামুক্ত হচ্ছে। আজকে সেই মুক্তি পেয়ে সর্বপ্রথম তার দাদা দাদির কবর এবং তার আব্বা মরহুম দৌলত হোসেন খান সাহেবের কবর জিয়ারত করবেন। তারপরে রাজনৈতিক, সামাজিক, বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার লোকের সাথে সে সৌজন্য সাক্ষাৎ করবেন। এই ধরনের একটি আমাদের এই জানানো হয়েছে নেতাকর্মীদেরকে। ইনশাল্লাহ আজকে দিনব্যাপী তিনি বিভিন্ন মানুষের সাথে কৌশল বিনিময় করবেন তার বাসায়, নিজ বাসভবন খানবিলাতে। আজকে আমরা এই জাকির খানকে নিতে আজকে এই জেলখানাতে এসেছি এবং নারায়ণগঞ্জের বিভিন্ন পেশা শ্রেণীর জনসাধারণ আজকে এখানে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যে। এই আমরা আশাবাদী যে আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সুশৃঙ্খলভাবে আমরা এই আজকের এই জাকির খানকে সাথে নিয়ে আমরা এই আনন্দ র্যালিটা তার বাসা, তার জন্মস্থান দেবকে খানবিলাতে আমরা অবশ্যই যাব।
নিঃসন্দেহে এর ভিতরে কোনো সন্দেহ আনা যাবে না। আগামী দিনের যিনি রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান সাহেব যে 30 দফা যে দাবিটা দিয়েছেন, যে তা আমাদেরকে বাস্তবায়ন করার যে নির্দেশ দিয়েছে, আমরা বিন্দু মাত্র কোনো কিঞ্চিত পরিমাণ কোনো কৃপণতা হবে না। জাকির খানের নির্দেশে, জাকির খানের নেতৃত্বে তারেক রহমান সাহেবের যেই 30 দফা দাবি দেওয়া হয়েছে, ওই 30 দফা আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।